কোর্টে সাক্ষী দেওয়ার অপরাধে এক পরিবারের উপর হামলা। স্বাভাবিকভাবেই বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাক্ষীদের বিশেষ ভূমিকা থাকে এবং প্রায় সময় পুলিশের তরফ থেকে সাধারণ জনগণ যাতে আইন ব্যবস্থার স্বার্থে ইতিবাচকভাবে সাক্ষী দিতে এগিয়ে আসেন সে বিষয়ে আবেদন জানানো হয়। তবে তেলিয়ামুড়া থানা এলাকার গোলাবাড়ি এলাকাতে যেভাবে পারিবারিক হিংসাদীর্ণ ঘটনার পরিপ্রেক্ষিতে আদালতে সাক্ষী দেওয়ার অপরাধে সাক্ষী দানকারী বাড়িতে আক্রমণ হয়েছে এবং ওনার অনুপস্থিতিতে অসুস্থ স্বামীর উপর আক্রমণ হয়েছে, এটা কিন্তু ভাবার বিষয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, গোলাবাড়ি এলাকার জৈনক সম্রাট ঘোষের সাথে ওনার স্ত্রীর ঝামেলা চলছে। এই ঝামেলার পরিপ্রেক্ষিতে গতকাল খোয়াই আদালতে পুতুল ঘোষ সাক্ষ্য প্রদান করেছেন। এই অপরাধে পুতুল ঘোষের উপর তথা ওনার স্বামীর এবং বাড়িঘরের আক্রমণ সংঘটিত হয়েছে অভিযোগ এমনটাই। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানায় সুনির্দিষ্টভাবে মামলাও গ্রহণ করা হয় এবং মামলার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত সম্রাটকে পুলিশ আটক করেছে এমনটাই জানা গেছে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে।
ঘটনা হয়েছে, আমার হাজব্যান্ড হের সাথে আমার কেস চলতেছে একটা।
বাড়ি কোন, নাম কি তার?
হাজব্যান্ডের নাম সম্রাট ঘোষ, বাড়ি তেলিয়ামুড়া গোলাবাড়ি। তো হের সাথে আমার কেস চলতেছে ডোমেস্টিক ভাইলেন্সের, গত দেড় বছর ধরে আমার কেস চলতেছে। তো আমার কেস চলাকালীন যে আমার লিগা সাক্ষী দিছে, হে গতকালকে আমরা কোর্টে ডেট আছিল একুশ তারিখ, তো আমরা কোর্টে গেছি, গিয়ে সেটা হে দেখছে গেটা গেটা সাক্ষী দিছে, এখান থেকে জানিয়ে আইছে। তারপরে যে সাক্ষী দিছে তার বাড়ি ঘরে ভাঙ্গা রাখছে না, রাত্রেবেলা বাড়ির মধ্যে গিয়া তাই মারধর করছে, বাড়ি ঘর ভাঙ্গা রাখছে না। তো তারা আমারে ফোন করছে, ফোন করছে বলে আমি পিএসএ আইছি, সেটা পিএসএ থেকে স্টাফ নিয়ে তারা বাড়িতে গেছি, গিয়া দেখি তারা বাড়ি ঘর সব ভাঙ্গা, হ্যাঁ তাই মারধর করছে, তাই নিয়ে চিৎকার চেঁচামেচি করতেছে।
কারে মারছে?
ওই যে সাক্ষী দিছে তাই না হাজবেন্ডে, তাই না ঘরে আসিল না, নাম হয়েছে নন্দন ঘোষ।
নাম কি তা?
আর যে সাক্ষী দিছে তাই নাম হয়েছে পুতুল ঘোষ। তো তাইনার ওয়াইফরে না পাইয়া তাইনার হাজবেন্ডে প্রচন্ডভাবে মারধর করছে, তারপরে হেরে অ্যারেস্ট করে আনা আনা হয়েছে, পিএস থেকে লোক গিয়ে অ্যারেস্ট করে আনছে রাত্রেবেলা।
তখন কি চাইতেছেন?
এখন আমি জাস্টিস চাই, আমি কি চাবো? আমার লেগা তারা সাক্ষী দিতে গিয়েছিল, তারার উপরে অ্যাটাক করছে। আমার তো আরো চার পাঁচজন সাক্ষী আছে, তাহলে আজকে তারার উপরে অ্যাটাক করছে, কালকে তারার উপরে করতে না কি গ্যারান্টি আছে? আমার জাস্টিস লাগবে।
তারা বাড়ি বাড়ি কই যারা মারছে?
আর দ্বিতীয়ত হচ্ছে কালকে আমার তারা বাড়ি গোলাবাড়ি, তারা একবারই রে, মানে বাউন্ডারি মিডলে বাউন্ডারি আছে, একবারই রে, তারা হেরই কাকা লাগে, কাকারে মারধর করছে। আর কালকে আমার থ্রেট দিছে, কোর্টের মধ্যে ওপেন থ্রেট দিছে, আমার গাড়ি দিয়ে বাড়ি দিয়ে ফালাই দিব, মাইরা লাগবো, আমার বাবারে মাইরা লাগবো, আমার সবকিছু শেষ করে দেবো, হ্যাঁ আমার ওপেন থ্রেট দিছে। তো আমি নিজেও জানাইছি কেসের মধ্যে, স্যারের জানাইছি যে এরকম এরকম থ্রেট দিছে। কালকে হ্যাঁ অ্যারেস্ট করে আনা হয়েছে, এখনো থানাতে আছে।
ঘটনাটা হয়েছে, আমি আমি তারার বাড়িতেই থাকি।
কার কার বাড়ি?
আমরা একবারই আমার এই বাসর ঘর।
কারা?
সম্রাট ঘোষ।
হুম।
এই সম্রাট ঘোষ যাওয়া আসাতে তো এই মায়াটারে আমরা দেখছি মাইর ধৈর করে সবসময়, মায়াটার বিয়ার পর থেকে মাইর ধৈর করে।
সম্রাট ঘোষের বউরে?
হ, বউরে। তো এরপরে মারধর করে, তা আমারে হেরা আমি সাক্ষী লেগে আমি সাক্ষী দিছি। তখন সাক্ষী দেওয়ার লেগে কি দিলে কি এই কি আমার অপরাধ? কালকে রাত্রে আমরা মারধর করতে গেছে, আমি আসলাম না বাড়িতে, আমারে পাইছে না, কইছে তাইরে মাইরালাম, তাই আইয়ালো। এরপরে কখন তুরে শালার পুত্তুরে অক্ষণ মাইরালাম। তারপরে তাই গলা টিপ্পা টিপ্পা ধরছে, তাই ঠেলা ঠেলা দিছে, তাই অপারেশনের রোগী, লাংস অপারেশনের রোগী, বাড়িঘর ধরটা সব ভেঙে গেছে, আমার দরজা জ্বালানা সব ভেঙে গেছে। মানে আমি আমি এখন সবাই নিরাপত্তা আমি পারছি না, আমি এখন পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি, আমি এখন বিচার চাই।
পুলিশ কি কইছে?
পুলিশ কাছে আমরা আছি, আমরা আপনার সঙ্গে আছি।
রিপোর্ট, Sangbad Pratiksha.